আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণী গণিত বইয়ের পরিমাপ অধ্যায়ের পরিমাপ অধ্যায়ের অনুশীলনী এগারোর গ এবং একশত একুশ পেজের তিন নং যে অঙ্কটি দেখতে পাচ্ছ, এই অঙ্কটির সমাধান তোমরা কিভাবে খুব সহজেই করতে পারো সেটি আজ আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি করার জন্য প্রথমে আমরা তিন নং দিয়ে সমাধান দিব। ওকে, এখন তিন নংয়ে যা বলা হয়েছে, রেজা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিটার হাঁটে, ওকে, এবং মিনা প্রতি সেকেন্ডে আশি সেন্টিমিটার হাঁটে। রেজা প্রতি মিনিটে হাঁটে, এটা আছে মিটারে, আর এটা আছে প্রতি সেকেন্ডে হাঁটে আশি সেন্টিমিটার আছে। এখন প্রশ্ন করেছে কে দ্রুত হাঁটে, তাই না? এখন এই যে আমাদের পঁয়তাল্লিশ মিটারটা আছে না, এটাকে প্রথমে, এটা কিন্তু মিনিটে আছে, এটাকে আমরা সেকেন্ডে রূপান্তর করতে হবে। এই যে মিটারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সেকেন্ডে দেওয়া আছে, এই জন্য আমরা এই পঁয়তাল্লিশ মিটারকে প্রথমে আমাদের সেন্টিমিটারে করতে হবে এবং এটা মিনিটে আছে, এটা সেকেন্ডে বের করতে হবে। আচ্ছা, এখন আমরা লিখব, দেখো রেজা এক মিনিটে হাঁটে, রেজা এক মিনিটে হাঁটে কত? পঁয়তাল্লিশ মিটার। ওকে, এখন এই মিটারটাকে আমরা প্রথমে সেন্টিমিটারে কনভার্ট করব। পঁয়তাল্লিশ গুণন একশো, এটা কি দিব আমরা? সেমি। কেন দিলাম বলো তো? কেননা আমরা জানি এক মি সমান একশো সেমি। এই কথাটা আমরা ডান পাশে লিখে দিব। তাহলে এটাকে যদি আমরা গুণ করি চার হাজার পাঁচশো সেমি আসে। ওকে, আচ্ছা, চার হাজার পাঁচশো সেমি যে আসলো, এটা কিন্তু এক মিনিটে, হ্যাঁ, এটা এক মিনিটে হাঁটে চার হাজার পাঁচশো সেমি। এখন এই যে চার হাজার পাঁচশো সেমি আছে না, এটা এক মিনিটে হাঁটে। এখন এটা আমাদের এক সেকেন্ডে কত সেমি হাঁটে এটা বের করতে হবে। এখন লিখবো আমরা, আমরা জানি আমরা জানি এক মিনিট সমান কত? ষাট সেকেন্ড। ওকে, এক মিনিটে অথবা ষাট সেকেন্ডে হাঁটে ষাট সেকেন্ডে হাঁটে কত? চার হাজার পাঁচশো সেমি। ওকে, এখন সূত্রাং দিয়ে লিখব এক সেকেন্ডে হাঁটে চার হাজার পাঁচশো, এটাকে আমরা ভাগ করব ষাট দিয়ে, তাহলে আমাদের এক সেকেন্ডেরটা বের হয়ে যাবে, তাই না? আচ্ছা, এখন এটাকে যদি আমরা ভাগ করি, চার হাজার পাঁচশোকে যদি আমরা ভাগ করি, দেখো আমি ক্যালকুলেটর ব্যবহার করে করতেছি, তোমরা অবশ্যই অন্য কোথাও রাগ করবে। চার হাজার পাঁচশো এটাকে যদি আমরা ভাগ করি ষাট দিয়ে, তাহলে আসে হলো পঁচাত্তর। হ্যাঁ, তাহলে কত বের হলো আমাদের? পঁচাত্তর সেমি। তাহলে এটা এক সেকেন্ডে হাঁটে, তাই না? আচ্ছা, তাহলে এক সেকেন্ডে হাঁটে পঁচাত্তর সেমি। এটা কে? এটা কিন্তু দেখো এই যে রেজা, তাই না? আবার এখানে মিনা হাঁটে, এই যে দেখতে পাচ্ছ মিনা হাঁটে প্রতি সেকেন্ডে আশি সেন্টিমিটার। এই কথাটাই আমার আমরা এখন লিখব। হ্যাঁ, রেজা এক সেকেন্ডে হাঁটে, এক সেকেন্ডে হাঁটে পঁচাত্তর সেমি। ওকে, আবার মিনা এক সেকেন্ডে হাঁটে, মিনা এক সেকেন্ডে হাঁটে আশি সেমি। এই যে দেওয়া আছে এখানে, এই যে দেখতে পাচ্ছ আশি সেমি। এখন আমরা যেটা করব, এটা আমাদের ছোট বড় নির্ণয় করতে হবে। ওকে, কি করতে হবে? ছোট বড় নির্ণয় করতে হবে। এর জন্য আমরা লিখব এখানে পঁচাত্তর আশি বা এই পঁচাত্তরটা কে? এটা হলো রেজা। ওকে, রেজা। আর এই আশি কে? এটা হলো মিনা। এখন আমরা সুতরাং দিয়ে লিখব, সুতরাং মিনা দ্রুত হাঁটে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কে দ্রুত হাঁটে? উত্তর বের হলো মিনা দ্রুত হাঁটে। এখানে তোমরা উত্তরও দিতে পারো, উত্তর মিনা দ্রুত হাঁটে, অথবা অতএব দিয়েও দিতে পারো, অতএব মিনা দ্রুত হাঁটে। আমি সুতরাং দিয়ে লিখে দিলাম মিনা দ্রুত হাঁটে। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই যে তিন নংয়ের অঙ্কটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।